পুটকি কাইটা মানে এভাবে যে নাম্বার প্লেট লাগায়, এগুলো আমার কাছে পুরো বিশ্রী লাগে। মানে বাবুরহাট স্কুলের কাছে, স্কুলের সামনে জ্যামের মধ্যে আছি। আচ্ছা, এভাবে এই যে বাইকের পুটকি কাইটা এভাবে নাম্বার প্লেট লাগানোর কি মজা, কিরকম দেখা যায় বাইকের পরিবেশটা। দেখুন গ্যাস, জ্যামের মধ্যে বাইক রাইড করা মানে যুদ্ধ করা একই অবস্থা। এই যে পুটকি কাইটা মানে এভাবে যে নাম্বার প্লেট লাগায়, এগুলো আমার কাছে পুরো বিশ্রী লাগে, মানে সাপড়ি সাপড়ি লাগে, মানে কিরকম দেখা যায়। সুন্দর একটা বাইক, বাইকটার পুটকিটা কাইটা ফেলে কাইটা নাম্বারটা লাগায়, মানে এই নাম্বারটা এভাবে লাগানোটাও বেআইনি। এখানে সব সময় জ্যাম লাগেই থাকে। আর এখন তো গ্যাস চাঁদপুরে মেলা হয়, যার কারণে জ্যামটা আর একটু বেশি পড়ে। সামনে একটা অ্যাম্বুলেন্স। এই রাস্তা ওয়ান ওয়ে রাস্তা, এখানে বাইক রাইড করা বা যে কোনো ড্রাইভিং করাই একটু ঝুঁকিপূর্ণ।
মানে কি একটা অবস্থা, আমার জায়গায় অন্যজন এসে পড়ে, মানে আমাকে যাইতে দেবে না।